মুর্শিদাবাদে বহরমপুর পৌরসভার ঠিক সামনেই রয়েছে লালদীঘি, আর সেই লালদিঘিতেই কয়েকদিন আগে মারা গিয়েছিল প্রচুর পরিমাণে মাছ। সেই ঘটনায় এলাকার মানুষজন এখনও পর্যন্ত সমস্যার মধ্যে রয়েছে, কারণ মাছ পচার দুর্গন্ধে তারা রীতিমতো সমস্যায় প্রতিদিন। আজ এলাকার কাছ দিয়েই যাচ্ছিলেন অধীর রঞ্জন চৌধুরী। তিনি আজ সটান ঢুকে পড়েন লালদীঘি এলাকায়, সেখানে পরিস্থিতি খতিয়ে দেখেন, তাঁরই সঙ্গে কথা বলেন সাধারণ মানুষজনের সঙ্গে। পুরো বিষয়টি নিয়ে তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গেও কথা বলেছেন। কি বলছেন অধীর রঞ্জন চৌধুরী, কী বা বলছেন সাধারণ মানুষজন, চলুন শুনে নি। বিনয় রায়ের রিপোর্ট, ntvwb.
আমি এটা নিয়ে এটা নিয়ে এখনই বেঙ্গলের যে দায়িত্ব আছে আরবান অ্যাফেয়ার্সে, অর্থাৎ পৌর সংক্রান্ত যে দায়িত্ব এখানকার সরকার আছে বা ডিপার্টমেন্ট আছে, তার সেক্রেটারির সঙ্গে কথা বললাম। বললাম যে এখানটায় এই ভয়ঙ্কর পরিস্থিতি, এটার নাম লালদীঘি। লালদিঘির পাশে হাজার হাজার মানুষ যাতায়াত করে, রুগী থেকে আরম্ভ করে সাধারণ বসবাসকারী সকলের এই পচা লালদিঘির আজকে দুঃস্বপ্নে রূপান্তরিত হয়েছে। এটা শহরের মাঝখানে একটা সুন্দর, অথচ কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না, যার দ্বারা নাই এই এলাকায় সারা মুর্শিদাবাদের লোকরা আছে, তাদের জন্য ভাবার কেউ নেই। তাই আমি সেক্রেটারির সঙ্গে কথা বললাম, উনি বললেন না আমি বিষয়টা দেখছি, আপনি বললেন ভালো করলেন, আমি যা যা করার করছি, দরকার হলে এখানে এসটিভি বসাবো, আমি যা যা করার করছি, আপনি আমাকে সময় দিন।
পৌরসভার অধীনে থাকলেও পৌরসভা কোনো রকমই পদক্ষেপ নিচ্ছে না।
কোথায় কোন সভা আছে জানি না, পৌর না চৌর, এগুলো অনেক ব্যাখ্যা আছে, পৌরসভা না চৌরসভা। দেখো মেয়েটা মুখে নাক দিয়ে নাকে নাক নাকে নাক বন্ধ করে আসছে, বলো কেমন গন্ধটা?
হুম, ধরবো।
যা তা গন্ধ।
এই দিকে
করতে এসেছেন এখানে?
এখানে ডাক্তার দেখাতে এসেছিলাম,
ডাক্তার দেখাতে এসেছেন। দেখানো হয়ে গেছে?
দেখানো হয়ে গেছে।
এই যে এই যে পাশ দিয়ে যাচ্ছেন তখন কিরকম পরিস্থিতি?
খুব বিরক্ত লাগছে, এটা তো হওয়া উচিত না, আরো দূষণ ছড়াবে,
কিরকম মানে প্রচন্ড গন্ধ,
প্রচন্ড গন্ধ, সহ্য করা যাচ্ছে না তো।
কি চাইবেন?
আমরা চাই এটার একটা ব্যবস্থা হোক, যেন এরকম না হয়, গন্ধ গন্ধ না হয়, সবার তো অসুবিধা হচ্ছে না।
ঠিকঠাক যাতে হয়। কোথেকে এসেছেন?
ঠিক, আমরা এসেছি দৌলতাবাদ থানা বালিঘাট থেকে।
অনেকদিন ধরেই তো আসেন এখানে
এই যে
হ্যাঁ, হঠাৎ করে, হ্যাঁ, কাল থেকে এটা বলা হয়েছে তাই শুনলাম, অবশ্যই জানি না, তো আজ দেখছি যে গন্ধ।
ডাক্তার দেখাতে, হঠাৎ করে?
কি চাইছেন?
এটা আমরা যেন গন্ধ আর না হয়, বদবু যেন না ছড়ায়, এটা আমরা চাইছি।
আপনার নাম?
রুবেল।